নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আরও একবার ভবিষ্যৎবাণী করলেন পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর। তিনি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি বললেন, এবার নির্বাচনে বিজেপি হারবে, 100% গ্যারান্টি। যদি আমার কথা সত্যি না হয় তাহলে আমি সারা জীবনের মতো রাজনীতি ছেড়ে দেব। সত্যি কি তাহলে প্রশান্ত কিশোরের কথা সত্যি হতে চলেছে? কিসের পরিপ্রেক্ষিতে এই কথা বললেন তিনি? চলুন দেখে নেওয়া যাক এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর কি বলেছেন। 2025-এ বিহারে নির্বাচন আর কয়েক মাস পর, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। বিহারে সেইভাবে সংগঠন নেই বিজেপির, তাই শরিক দলকে সঙ্গে করে এই বিহারের নির্বাচনে চলতে হবে বিজেপিকে। 2024-এ শরিক দলকে সঙ্গে করে দিল্লির ক্ষমতায় বসে বিজেপি। এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেন, শরিক দলের উপর নির্ভর করে চলতে হচ্ছে বিজেপিকে। তবে নীতিশ কুমারকে হাতিয়ার করে বিহারের নির্বাচনে লড়তে চাইছে বিজেপি। জেডিইউ অর্থাৎ নীতিশের উপর ভরসা নেই বিহারের জনগণের, কারণ তিনি খামখেয়ালি, কখন কোন দলে পাল্টি খাবে তা বোঝা দায়। নীতিশ কুমারের উপর ভরসা নেই বিজেপির, কিন্তু কিছু করার নেই বিজেপির। তাই নীতিশ কুমারকে খোলা ছুট দিয়ে দিয়েছে বিজেপি। তাই নীতিশ কুমার জানে আমি ছাড়া বিজেপির কোনো রাস্তা নেই। তবে আজ পর্যন্ত প্রশান্ত কিশোর যা বলে এসছে তার বেশিরভাগই মিলে গেছে। 2021-এ তৃণমূলের সঙ্গে থেকে তিনি বলেছিলেন আবারও 2021 সালে তৃণমূল ক্ষমতায় আসবে এবং মমতা ব্যানার্জি সরকার গড়বে। ঠিক তার কথাই আবারও মিলে গেছে। আবার অনেকেই বলেছিল 2024-এ সেন্ট্রালে বিজেপি থাকবে না, কিন্তু ঠিক তার উল্টো প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে বলেছিল 2024-এ বিজেপি দিল্লির চেয়ারে বসবে, মোদিকে কেউ হারাতে পারবে না, কারণ মোদিকে হারানোর কোনো দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী তার চোখে পড়েনি। বিজেপির আসন কমবে কিন্তু বিজেপি সরকার গড়বে। ঠিক তাই হয়েছে। বিজেপির আসন কমেছে কিন্তু বিজেপি শরিকদের নিয়ে দিল্লির সরকার গড়েছে। 2024-এ ভোট কৌশলী এই প্রশান্ত কিশোর যা বলেছিল তা ঠিক মিলে গেছে। তবে দীর্ঘদিন ধরেই বিজেপিকে হারানোর চেষ্টা করে আসছে পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর। তিনি সরাসরি বলেন, বিহারের নির্বাচনে বিজেপি হারবে। বিজেপির নেতারা মনে করছে দিল্লিতে সরকার গড়েছি, এবার বিহার ও পশ্চিমবঙ্গে সরকার গড়বে। ঠিক তার উল্টো হবে, বিহারে বিজেপি হারবে, তার প্রভাব পড়বে পশ্চিমবঙ্গেও। পশ্চিমবঙ্গের দু এক জায়গা ছাড়া কোথাও সেইভাবে বিজেপির সংগঠন নেই। তাই 2026-এ পশ্চিমবঙ্গে আবারও ক্ষমতায় থাকবে তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা ব্যানার্জি। তো বন্ধুরা, আপনারা যদি প্রশান্ত কিশোরের সঙ্গে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন 2026-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি না তৃণমূল কে ক্ষমতায় আসতে চলেছে।